নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে আজি তোমাদের প্রত্যেকে সুখ সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে দেবী দুর্গা পূজা? পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময় অনুসারে সময়সূচি এই বছর মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে এবং তার ফলাফল কি হবে, আমরা কি ভোগ করতে চলেছি সেটাই এখন জানাবো। অনেকের মনে প্রশ্ন আছে দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গা পুজো মহা অষ্টমী মহানবমী তিথি একই দিনে পড়েছে এবং এত ভোরে পড়েছে, কি করে অঞ্জলি দেব, সকলের চিন্তা। এই সময়সূচি নিয়েই আমি এখন আসছি তোমাদের সামনে, তোমাদের জানানোর জন্য উপকৃত হবে। খুবই অসুবিধা এবারে মহাঅষ্টমীটা, যাই হোক তবু আগে জানা থাকলে সুবিধাই হবে। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, বাঙালিদের এটা বড় উৎসব, প্রাণের উৎসব, মেলাবে মিলিবে দেবে আর নেবে সেই উৎসব। এবছর দুর্গাপুজোর সময়সূচি নিয়ে তো প্রত্যেকের একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর আমি সমস্তটা দেবো এবং তার সাথে সাথে বলবো মা দুর্গা পঞ্জিকা মতে কিসে আসছে এবং কিসে যাচ্ছেন, তার ফলাফল স্বরূপ আমরা কি মানে লাভ করব বা ভোগ করব। দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ফলাফল নিয়ে বাঙালি বহু লোক বহু রকম কথা বলে, এ বিষয়ে চিন্তিত থাকে অনেকেই। তাই হিন্দু শাস্ত্র অনুযায়ী মা দুর্গার আগমন ও গমনের বাহনের উপর নির্ভর করে মর্ত্যলোকে সারা বছরে সুখ শান্তি কি রকম হবে। আসলে প্রতি বছর মা দুর্গার গমনের বাহন পাল্টে পাল্টে যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হবে নৌকা। একইভাবে দশমী রবি বা সোমবার হলে দেবী প্রস্থান গজতে, দশমী শনি মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে গমন করবে তার ছেলে মেয়ে নিয়ে কৈলাসে। এবার মা দুর্গার আগমন ও গমনের বাহন কি, এর জন্য জানতে হবে দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পূর্ণাঙ্গ পঞ্জিকা অনুযায়ী।
দু হাজার চব্বিশ সালে মহালয়া পড়েছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার। দুর্গাপুজো মহাপঞ্চমী পড়েছে একুশে আশ্বিন, ইংরাজির আটই অক্টোবর মঙ্গলবার। পঞ্চমী থাকছে সকাল সাতটা ন মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী পড়েছে বাংলার বাইশে আশ্বিন, ইংরাজির নয়ই অক্টোবর বুধবার। ষষ্ঠী থাকছে সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী পড়েছে বাংলা তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার। সপ্তমী থাকছে সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এবার মহা অষ্টমী পড়েছে বাংলার চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধি পূজা সকাল মানে মহাষ্টমীর দিনই এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সাতটা বেজে বারো মিনিটের মধ্যে মহা অষ্টমী সন্ধি পূজা শেষ। মহানবমী দশমী একই দিনে পঁচিশে আশ্বিন ইংরাজির বারোই অক্টোবর নবমী শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে। এরপরে দশমী। এখানে দুর্গাপুজোর সময়সূচি যে নিয়মটা বা নির্ঘণ্টটা দেওয়া হলো, এটা কিন্তু বেণী মাধব শীলের ফুল পঞ্জিকা থেকে পূর্ণাঙ্গ সময়সূচি, সঠিক সময়সূচি দেওয়া হবে। এবার প্রত্যেকে চিন্তিত যে মহাঅষ্টমী পুজো বা অঞ্জলি কখন দেওয়া হবে। এগারোই অক্টোবর শুক্রবার ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে। সেই সময়ের মধ্যে কিন্তু প্রত্যেকে অষ্টমীর অঞ্জলি দিতে হবে। পূর্ব দিন অষ্টমী পড়ছে ঠিকই, কিন্তু সপ্তমী মিশ্রিত যেহেতু থাকছে অষ্টমী, ওদিনকে দেওয়া যাবে না পূর্ব দিনে। তাই শুক্রবার দিনই যেটুকু অষ্টমী আছে, নবমী মিশ্রিত অষ্টমী আছে, যার জন্যে ভালো হবে শুক্রবার দিনই অষ্টমী দেওয়া। এই বছর দু হাজার চব্বিশ সালে মা দুর্গা আগমন ও গমন কিসে, তার শুভাশুভ ফল কি? যেহেতু দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন মা আসছে দোলা বা পালকিতে। অন্যদিকে বারোই অক্টোবর বিজয়া দশমী, সেই কারণে পুত্র কন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘটকের পিঠে আসীন হয়ে কৈলাসে ফিরে যাবে। এর ফলে মা দুর্গা শাস্ত্র মতে যদি পালকিতে আসেন, তার ফল ফল হবে দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ খরা, ভূমিকম্প, যুদ্ধ, অতি মৃত্যু এর ফল। এরপর আসছে দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন, তার ফল হচ্ছে ছত্রভঙ্গ, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক, অর্থ অস্থিরতা এবং রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়। আগমন গমন দুয়েরই ফল এবারে খারাপ, ছত্রভঙ্গ। দেবীর সব থেকে গমন হচ্ছে গজ বা হাতিতে। শাস্ত্র মতে শাস্ত্রে উৎকৃষ্ট বাহন হচ্ছে গজ। বাহন যদি হাতি হয়, মর্তলোকে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। দেবী আসা যাওয়া নৌকায় হলে শস্য মানে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলান সুন্দরম। সেই সময় অতি বর্ষণ প্লাবনও বাদ দেওয়া যায় না। তবে মা দুর্গা যে বাহনই আসুক বা প্রস্থান করুক, মা দুর্গা মর্তধামের আগমন শুধুমাত্র আনন্দেরই কারণ প্রত্যেকের কাছে। কারণ এই পুজোর জন্য বাঙালিরা সর্বত্র যেখানেই বাঙালি থাকুক না কেন, বাঙালির সঙ্গে অন্য ধর্মও মিশে গেছে। এই পুজো আনন্দ আন মুখর হয়ে ওঠে এবং এই পুজোর সাথে বহু মানুষের জীবিকাও নির্বাহ করে, উপার্জন, বহু শিল্পীদের শিল্প, বহি শ্রমিকের দিন মজুরি এর মধ্যেই আটকে থাকে। বাঙালির পুজো মাত্র শুধু আনন্দ নয়, অর্থনৈতিক ব্যবস্থাকেও মজবুত করে সারা বছর। তাই এই দিনের জন্য প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে। যে মানে উপার্জন এই সময় করে তিরিশ শতাংশ বেশি করে। এ সময় মা দেবী দুর্গা সন্তানদের সব সময় ভালোই চান, তাই হাত বাড়িয়ে থাকেন আশীর্বাদ দেওয়ার জন্য। তাই গমন এবং আগমন নিয়ে চিন্তিত হবে না। দেবী দুর্গার পূজা শাসক সকলে মিলে একসাথে আমরা আনন্দ করি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো এবং অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে একটু শেয়ার করে দাও। তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, শুভ সন্ধ্যা, প্রত্যেকে ভালো থাকো, পুজো প্রত্যেকের ভালো কাটুক এই কামনা করি।